হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে মোটামুটি 47,000 টাকা ব্যালেন্স আছে। সো এই 47,000 টাকা ব্যালেন্স থেকে আজকে খুব সহজে যেভাবে প্রফিট করতে হয় সেটা দেখাবো। তো ফার্স্ট অফ অল আমার কিন্তু মোটামুটি 20,1600 টাকা ব্যালেন্স, 21,600 টাকা টোটাল হচ্ছে আমার স্ট্রাইক দেওয়া, সরি ব্যালেন্স বলতেছি কেন, একটা 2x নিয়ে নিই। ওকে, 2x নিয়ে নিছি। তো মোটামুটি আর এটা নেবো 5x, বুঝছেন? ওকে, 5x ডান। ওকে, তো মোটামুটি দেখেন 1 লাখ টাকা হয়ে গেছে। তো এভাবেই আসলে আমি একটা 2x নিয়ে নিব আর একটা মনে করেন যে ইয়েতে নিয়ে নিব, 5x 6x নিব। তো এইভাবেই আসলে প্রফিট করতে হয়, যেহেতু এখানে। ওকে, আর দেখেন হচ্ছে আপনার crash গেমটা হচ্ছে খুব ভালো কিন্তু প্রফিট দিচ্ছে। তো যারা যারা crash গেমে এখনও লসে আছেন তাদেরকে আমি সাজেস্ট করব যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কিভাবে প্রফিট করতে হয় আমরা আপনাদেরকে দেখিয়ে দিব এবং আপনারাও অনেক ভালো প্রফিট করতে পারবেন। তো যারা যারা চাচ্ছেন যে আমরা যে টাইমটাতে গেমস প্লে করি আপনারা সেই টাইমটাতে হচ্ছে crash গেমটা প্লে করতে চান, শুধুমাত্র তারা হচ্ছে আপনার ইয়ে করবেন, আমাদের টেলিগ্রামে জয়েন হবেন এবং কমেন্ট করবেন, কমেন্ট বক্স খোলা রাখবো, কমেন্ট করবেন যাতে হচ্ছে যদি আপনারা ভালো মতো কমেন্ট করেন যে সিগন্যাল চান তাহলে হচ্ছে টেলিগ্রামে জয়েন হন। আমি ওইখানে যখন গেমস প্লে করি আমি তখন হচ্ছে আপনাদেরকে তার মিনিমাম 20 মিনিট মতো আগে বলে দিব যে আমি হচ্ছে 9টার দিকে কিংবা 10টার দিকে কিংবা 11টার দিকে গেমস প্লে করবো, আপনারা ডিপোজিট করে হচ্ছে থাকেন, আমি হচ্ছে গেমে যাওয়ার সময় আপনাদেরকে বলবো। তো আপনারাও সেই সময় গেমে যাবেন, যে দেন প্রফিট করবেন। তো যদি আপনারা চান সেই ক্ষেত্রে আমি এটা করতে পারি, আর আপনারা না চাইলে তো আমার কোনো দরকার নাই, কারণ আমার প্রফিট হইলে হচ্ছে ভাই। ওকে, তো এটা দেখি 10x, এটা 10x target. তো এক একটা এক এক টার্গেটে নিতে হয়, বুঝছেন? ওকে, মোটামুটি এখন 24,000 হয়ে গেছে। তো দেখি অনেকদিন পর ক্র্যাশটা প্লে করতেছি, সো এখান থেকে আমি অনেক টাকা মতো প্রফিট করে নিয়ে যাব, একটু দেখতেই থাকুন। ওকে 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 ওকে, তো 3,000 টাকা আমার প্লেস বেট। সো আজকে কিন্তু গেমস প্লে করতেছি ডিবি বেডে। সো যাদের ডিবি বেডে আইডি ক্রিয়েট করা প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনে অফিসিয়াল প্রোমোতে আইডি ক্রিয়েট করেন এবং উড়াধুরা প্রফিট করেন। আর কিভাবে হচ্ছে শর্টকাটে অনেক ভালো প্রফিট করা যায় সেটা শুধুমাত্র আমাদের থেকেই আপনারা শিখতে পারবেন। সো এই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ওকে, তো এখানে কিন্তু 3000 টাকা আমার টোটাল প্লেস বেট। সো ওইটা হচ্ছে ইয়ে করব, একটা দিব, মানে দুইটা থেকে একটা। তো 3000 করতে মনে করেন যে 3000 টাকা প্লেস বেট, এক একটা এক এক রকম প্লেস বেট দিতে হবে। সেই ক্ষেত্রে আপনার একটা জিনিস সুবিধা হবে কি, আপনি হচ্ছে যখন বেশি টাকা প্লেস বেট দিবেন তখন হচ্ছে 5x কিংবা হচ্ছে 6x নেবেন, এবং আপনি যখন কম টাকা প্লেস বেট দিবেন তখন চেষ্টা করবেন যে হচ্ছে 10x নেওয়ার, কারণ বাই এনি চান্স এর ভিতরে crash করলে আপনার খুব বেশি একটা লস যাবে না। আর এটা যদি হচ্ছে আপনি সাপোজ 20,000 টাকা প্লেস বেট দিয়েছেন, দিয়ে যদি 5x নিতে পারেন আপনার কিন্তু 1 লাখ টাকা। কিন্তু 3000 টাকা প্লেস বেট দিয়ে আপনি হচ্ছে চেষ্টা করবেন 10x নিতে, তাহলে যে আপনার প্রফিটটা অনেক ভালো প্রফিট আসবে। ওকে, নিতে পারছি। সো দেখতে পাচ্ছেন যে মোটামুটি 1,74,000 টাকা এখন ব্যালেন্সে চলে আসছে। সো আমি কিন্তু হচ্ছে আপনার crash গেম আগে অনেক ভালো হচ্ছে crash গেমের ভিডিও দিতাম আমার ওই চ্যানেলটাতে, তো এখনও দিব, এখন দুইটা চ্যানেলেই। সো অনেকে আমার হচ্ছে যে পুরোনো ভালোবাসার ভাই ব্রাদাররা ছিল আমার টেলিগ্রামে মেসেজ দিচ্ছে যে ভাই ক্র্যাশের ভিডিও পাচ্ছি না, ক্র্যাশের ভিডিও পাচ্ছি না। তো তাদের জন্য স্পেশালি ভিডিওটা করা। তো এবং আমি হচ্ছে যে অ্যাপেল নিয়ে মনে করেন যে অনেক ভালো প্রফিট দিচ্ছে অ্যাপেলে। সো আমার ভালোবাসার মানুষেরা অ্যাপেল থেকে অনেক ভালো প্রফিট করছে। ভাই আগে আমি এক এক দিনে হচ্ছে আপনার 15-20 জনেরও লস রিকভার করে দিছি, তার থেকে বেশি যারা লসে ছিল। তো এই জন্য আমি আপনাদের বলবো যে ভাই আপনি সাপোজ অনেক বেডে লস করছেন কিংবা মেইল বেডে কিংবা অন্য যে কোনো সাইডে লস করছেন, তো এটা আপনি যে ওই সাইড থেকে আপনার লসটা রিকভার করতে হবে বিষয়টা কিন্তু এমন না। আপনি ভাই অন্য সাইড থেকে লসটা রিকভার করতে পারবেন খুব ইজিলি। এই জন্য আপনি নতুন নতুন আইডি ক্রিয়েট করেন, নতুন নতুনভাবে চেষ্টা করেন, আপনি পারবেন লস রিকভার করতে পারবেন। লাখ লাখ টাকা লসে রয়েছেন, রিকভার হয়ে যাবে, কোনো বিষয় না। জাস্ট আমাদের একটু সিস্টেমটা দেখেন, আমাদের সিস্টেমটা দেখেন। ওকে, 10,000 টাকা আমি 5x নিয়ে নিলে কিন্তু আমার মোটামুটি 2 লাখ টাকা হয়ে যাবে।
আমি কিন্তু আহামরি রিস্ক নিচ্ছি না, আমি জাস্ট 5x এর আশা করতেছি। আর এর আগে তো আমি 10x আর ক্লিক করতাম না। তো দেখেন মোটামুটি ওকে ডান, 2 লাখ টাকা কিন্তু আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সো এটা মেবি অনেক দূর অবধি উঠবে। তো যাই হোক, অত দূর অবধি ওঠার ওকে। তো দেখেন ভাই কি পরিমাণ উঠতেছে। সো এটা শুধুমাত্র টিভি বেডে পসিবল। তো ওকে, তো দেখা যাক কি হয় লাস্ট অবধি। তো যাই হোক, ওকে, তো যাই হোক, এখন কিন্তু আমার মোটামুটি 2 লাখ টাকা ব্যালেন্স আছে ভাই 47,000 টাকা থেকে। এটাই কয়জন করতে পারে। তো যাই হোক, আমি আর গেমস প্লে করতেছি না। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।